অ্যালার্জির কারণে ঠান্ডা লেগে থেকে অনেক সময় আপনার নাক বন্ধ হয়ে যায়, হাসি কাশির সমস্যা যেন সারতেই চাচ্ছে না। অনেকেই মনে করেন আমার ঠান্ডা লেগেছে, আমি আপাতত ঠান্ডার ঔষধ সেবন করতে থাকি। যদি সারা বছর আপনার হাসি কাশি সমস্যা লেগে থাকে তাহলে বুঝে নিতে হবে আপনি কোল্ড অ্যালার্জি অথবা ডাস্ট অ্যালার্জির কবলে পড়েছেন। অবশ্যই আপনাকে পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবে প্রাকৃতিক উপায়ে এর সমাধান করতে হবে। যে সকল ভাইয়েরা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন প্রকার কেমিক্যালযুক্ত ঔষধ সেবন করে যাচ্ছেন তারা কখনোই সুস্থ হতে পারেন না। সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে তারা আমাদের কাছে ফিরে আসে ঠিকই, কিন্তু দুই বছর তিন বছর অনেকে পাঁচ বছর পরেও এসেই আমাদের এই প্রাকৃতিক সমাধানগুলো গ্রহণ করেন। পরে আমাদের কাছে এসে বলেন যে ভাই আমি তো আসলে এরকম সমস্যায় আছি, ঠান্ডাজনিত, আসলে এখান থেকে প্রত্যান কিভাবে পেতে পারি? আসলে তো আপনার হয়েছে কোল্ড অ্যালার্জি অথবা ডাস্ট অ্যালার্জি, কিন্তু আপনি তো খেয়েছেন ঠান্ডার ঔষধ, আসলে এই সমস্যার সমাধান কিভাবে হবে বলেন? আমাদের কাছে আছে অ্যালার্জি বিনাশ। এই প্রোডাক্টটি সেবনে আপনার যে সমস্যা, এই সমস্যার হাজার হাজার রোগী আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছেন। কিছু কিছু ভাই ও বোনেরা আছেন যারা প্রায় তিরিশ থেকে চল্লিশটা পর্যন্ত হাসি তারা দিয়ে থাকেন। তারা ভুল একটা ট্রিটমেন্ট নিয়েছে দুই বছরের মতো প্রায়। আপনার এই রোগটি ভেতরে খুব কঠিনভাবে আটকিয়ে গিয়েছে। এই সমস্যার সমাধান হিসাবে আমরা আয়ুর্বেদিক ফর্মুলায় প্রাকৃতিক উপায়ে তৈরি করেছি এই অ্যালার্জি বিনাশ। এই অ্যালার্জি বিনাশটি সেবন করে হাজার হাজার কাস্টমার আমাদেরকে পজিটিভ রিভিউ দিয়েছেন। আমি আশা করছি এই হাজার হাজার কাস্টমারের দলে আপনিও সামিল হয়ে যান। তাহলে আর দেরি কেন, এই অ্যালার্জি বিনাশটি অর্ডার করতে আপনাকে অগ্রিম এক টাকা প্রদান করতে হবে না। স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনি অর্ডার করতে পারেন অথবা স্বপ্ন বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।